Tapan's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে সবার জন্য রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা এক দশমিক দুই অনুশীলনীর সতেরো ও বিশ নম্বর অঙ্ক দুটি সমাধান করব। যেহেতু আসলে সতেরো ও বিশ নম্বর অঙ্ক দুটি একদমই পাশাপাশি অঙ্ক, অর্থাৎ একই রিলেটেড। তো দেখো এখানে সতেরো নম্বর অঙ্কে বলা আছে যে একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ টাকা করে চাঁদা দেওয়ায় মোট হচ্ছে বিশ হাজার চারশত আশি টাকা হলো। ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করো। তো দেখো অঙ্কটিতে এখানে বলছে যে সমিতির যতজন সদস্য ছিল, তো ধরে নিলাম সমিতির সদস্য সংখ্যা হচ্ছে কতজন, পাঁচজন। তাহলে সমিতির সদস্য সংখ্যা যদি পাঁচজন হয় তাহলে বলছে যতজন সদস্য ছিল প্রত্যেকে তত বিশ করে চাঁদা দিয়েছে। তার মানে প্রত্যেকে মানে একজনে, প্রত্যেকে কথার অর্থ হচ্ছে যেহেতু একজনে, তাহলে একজনে তত বিশ চাঁদা দেওয়া মানে কি, অর্থাৎ পাঁচজন থাকা মানে কি পাঁচ বিশ চাঁদা দেবে। তাহলে পাঁচ বিশ সমান কত হবে, একশো টাকা। তার মানে অর্থাৎ দেখো একজনে যদি একশো টাকা চাঁদা দেয় তাহলে দেখো পাঁচজনে চাঁদা দেবে কত আছে, আমরা কিন্তু এটা বের করতে পারবো। তো এখানে আসলে আমাদের যেহেতু আসলে সদস্য সংখ্যা কতজন সেটি বলা নাই, অর্থাৎ আমাদের এটা আসলে চলকের সাহায্যে ধরে নিতে হবে, অর্থাৎ কয়ের মাধ্যমে। তো দেখো যদি আমি পাঁচজন না ধরে যদি ধরি সদস্য সংখ্যা হচ্ছে আমার কিন্তু কজন, তাহলে সদস্য সংখ্যা যদি কজন হয় তাহলে একজনে কত চাঁদা দেবে, তত ক, তত ক বলতে কত, বিশ ক। তাহলে বিশ ক চাঁদা দিচ্ছে কত, একজনে। তাহলে একজনে যদি বিশ ক চাঁদা দেয় তাহলে যতজন আছে ততজনে কতটুকু চাঁদা দেবে। তাহলে একজনে দেখো আমরা পেয়ে যাচ্ছি কত, বিশ ক চাঁদা। তাহলে কজন থাকা মানে কি কজনে কতজন কতটুকু দেবে, অবশ্যই বেশি দেবে, বেশি মানে কি গুণ, তাহলে বিশ ক গুণন হচ্ছে কি ক, তাহলে বিশ ক আর ক গুণ করা মানে অর্থাৎ কত, বিশ ক স্কয়ার। তাহলে এটা দেখো যে মোট চাঁদার পরিমাণটা পাইলাম, অর্থাৎ কয়ের অনুযায়ী মোট চাঁদার পরিমাণ হচ্ছে কত, বিশ ক স্কয়ার। এবং দেখো তারা একুরেট হিসাব অনুযায়ী মোট যে চাঁদার পরিমাণ সেটি পেয়েছে বিশ হাজার চারশত আশি টাকা। তো আমরা তারপরে এখানে দেখো সমীকরণ একটা সাজাতে পারি প্রশ্ন মতে যে বিশ ক স্কয়ার ইকুয়াল হচ্ছে কত, বিশ হাজার চারশত আশি। তারপর সেখান থেকে আমরা আসলে কয়ের মানটি নির্ণয় করবো। এই পদ্ধতিতে আসলে আমাদের এই সতেরো নম্বর অঙ্কটি সমাধান করতে হবে। তো চলো কথা না বেরিয়ে আমরা সমাধান অংশটি দেখি। তো যেহেতু সদস্য সংখ্যা আমরা জানি না, তাই আমাদের সদস্য সংখ্যা প্রথমে ধরে নিতে হবে। তাহলে লিখতে পারি মনে করি সদস্য সংখ্যা কজন। তাহলে দেখো সমিতির সদস্য সংখ্যা যদি কজন হয় তাহলে আমরা লিখতে পারি প্রত্যেকে চাঁদা দেয়, তাহলে প্রত্যেকে চাঁদা দেবে তত বিশ করে। তাহলে তত বিশ বলতে যতজন সদস্য তত বিশ, তাহলে কজন সদস্য মানে কি ক বিশ চাঁদা দেবে, তাহলে ক গুণন হচ্ছে বিশ এত কি টাকা। তার মানে অর্থাৎ দেখো যে ক আর বিশ গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি কত, বিশ ক টাকা। তাহলে দেখো একজনে যদি আসলে বিশ ক টাকা দেয় তাহলে আসলে কজন যেহেতু সদস্য তাহলে কজন সদস্য কত টাকা দেবে সেটা আবার আমাদের বের করতে হবে। তাহলে দেখো কজনে অর্থাৎ কি মানে একজনে যদি বিশ ক দেয় তাহলে কজনে অবশ্যই বেশি দেবে, যার কারণে আমরা লিখতে পারি বিশ ক গুণন হচ্ছে কি ক এত কি টাকা। তাহলে দেখো আমরা হচ্ছে এটা যদি বিশ ক আর ক গুণ করি তাহলে পেয়ে যাচ্ছে কত, বিশ ক স্কয়ার। তাহলে দেখো যে হচ্ছে মানে মোট চাঁদার পরিমাণটা আমরা কয়ের অনুযায়ী সেটি পেয়ে যাচ্ছি কত, বিশ ক স্কয়ার। তাহলে দেখো যে আমাদের একুরেট যে চাঁদার পরিমাণটা যেটি তারা উত্তোলন করেছে সেটি কিন্তু দেওয়া আছে এখানে দেখো যে বিশ হাজার চারশো আশি। তার মানে এই বিশ হাজার চারশো আশিও যা অর্থ বহন করে কয়ের অনুযায়ী যে আমরা মোট চাঁদা বের করলাম বিশ কয় স্কয়ার, এটি কিন্তু সেই একই অর্থ বহন করে। তো আমরা সেখান থেকে একটা সমীকরণ সাজাতে পারি, লিখতে পারি প্রশ্ন মতে প্রশ্ন মতে বিশ ক স্কয়ার ইকুয়াল হচ্ছে চা বিশ হাজার চারশত আশি টাকা, এটা আমরা লিখতে পারি সেখান থেকে। তো যেহেতু আমরা কয়ের মান বের করবো তাই ককে আমরা বামে রাখলাম, বিশকে ডান দিকে ট্রান্সফার করবো। বিশ এখানে দেখো গুণ আকারে আছে, সাইড পরিবর্তন করার কারণে সেটি আসলে ভাগ হয়ে যাচ্ছে। তো এরপর বা দেখো যে ক স্কয়ার ইকুয়াল আমরা বিশ দ্বারা যদি আছে কি বিশ হাজার চারশো আশিকে ভাগ করি তাহলে কত পেয়ে যাচ্ছি সেটি এবার দেখবো। বিশ হাজার চারশত আশি ভাগ হচ্ছে কত বিশ, তো আমরা পেয়ে যাচ্ছি এখানে দেখো যে এক হাজার চব্বিশ। তাহলে লিখতে পারি এক হাজার কত চব্বিশ। তো যেহেতু দেখো আমরা কয়ের মান শুধুমাত্র বের করব তাই আসলে ক আমরা কয়ের উপর কখনো স্কয়ার রাখতে পারবো না। তাহলে ককে যদি আমরা স্কয়ারকে যদি আমরা ডান দিকে ট্রান্সফার করি তাহলে স্কয়ার তখন আসলে সেটি রুট ওভার হয়ে যাচ্ছে। তাহলে লিখতে পারি হচ্ছে রুট এক হাজার কত চব্বিশ। তাহলে অতএব দেখো যে আমরা যদি এক হাজার চব্বিশের রুট করি তাহলে সেক্ষেত্রে কত পাই, দেখো যে আমরা লিখতে পারি এখানে হচ্ছে এক হাজার চব্বিশ এর হচ্ছে যেহেতু রুট করবো তাহলে রুট, তাহলে দেখো এক হাজার চব্বিশের রুট কত পাই সেটি এবার আমরা দেখবো। তাহলে রুট হচ্ছে এক হাজার কত চব্বিশ, তাহলে এক হাজার চব্বিশের হচ্ছে বর্গমূল করলে আমরা পেয়ে যাচ্ছি কত বত্রিশ। তাহলে লিখতে পারি দেখো কয়ের মান আমরা বত্রিশ জন। তাহলে ক বলতে কি এখানে সমিতির সদস্য সংখ্যা, এই সদস্য সংখ্যা আমাদের জানতে চেয়েছে, তাহলে লিখতে পারি অতএব নির্ণয় সদস্য সংখ্যা বত্রিশ জন। তো এরপর হচ্ছে আমরা পরবর্তী অঙ্ক অর্থাৎ আমরা বিশ নম্বর অঙ্কটি দেখবো, একই রিলেটেড আসলে অঙ্ক। একটি ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো, তো প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার দশ গুণ। তার মানে অর্থাৎ দেখো প্রত্যেক শ্রমিকের প্রত্যেক শ্রমিক আসলে যে দৈনিক মজুরি হচ্ছে তাদের সংখ্যা, তাদের সংখ্যা কিন্তু কতজন এটা আমরা জানি না। তার মানে অর্থাৎ তাদের সংখ্যা আমাদের ধরে নিতে হবে যে কজন, মনে করলাম তাদের সংখ্যা হচ্ছে কি কজন। তাহলে দেখো কজন শ্রমিক যদি ধান কাটতে নামে তাহলে একজনে দেখো প্রত্যেকের শ্রমিকের দৈনিক মজুরির কথা বলছে যে তাদের সংখ্যার দশ গুণ, অর্থাৎ একজনের দৈনিক মজুরি তাদের সংখ্যা যতজন আছে তাদের দশ গুণ, তাহলে তাদের সংখ্যা হচ্ছে কজন, তাহলে তার দশ গুণ হলে কত হবে, তাহলে দশ ক। এই দশ ক হচ্ছে কি একজনের মজুরি। তাহলে একজনের মজুরি যদি দশ ক হয় তাহলে যতজন ছিল তার মজুরি কত, তার মানে কতজন ছিল দেখো কজন, তাহলে কজনের মজুরি কত পাচ্ছি আমরা, তাহলে দশ ক গুণন হচ্ছে কি হবে ক, তাহলে সমান পেয়ে যাচ্ছে আমরা দশ ক স্কয়ার। তার মানে অর্থাৎ মোট মজুরি আমরা পেয়ে যাচ্ছি ক এর অনুযায়ী দশ ক স্কয়ার। কিন্তু তারা দেখো হিসাব করে বলেছে যে দৈনিক মোট মজুরি তারা পেয়ে যাচ্ছে কত ছয় হাজার দুইশত পঞ্চাশ টাকা। তাহলে কয়ের অনুযায়ী মোট মজুরি পেয়ে যাচ্ছে আমরা দশ ক স্কয়ার এবং দেখো মোট হিসাব অনুযায়ী ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা এদিকে আমরা পেয়ে যাচ্ছি। তাহলে দেখো মজুরি যেহেতু আসলে দুই ধরনের হতে পারে না, তার মানে এখান থেকে আমরা একটা সমীকরণ সাজাতে পারি যে দশ ক স্কয়ার ইকুয়াল হচ্ছে কত হবে ছয় হাজার দুইশত পঞ্চাশ টাকা। তাহলে আমরা এখান থেকে কয়ের মানটা নির্ণয় করবো, তাহলে আমরা শ্রমিকের সংখ্যাটি বের করতে পারবো। তো চলো কথা না বলে এটি আমরা একইভাবে সমাধান করি। যেহেতু আমরা শ্রমিকের সংখ্যা এখানে জানি না তাহলে আমাদের ধরে নিতে হবে, তো যার কারণে লিখতে পারি মনে করি মোট শ্রমিকের সংখ্যা কজন। দেখো মোট শ্রমিকের সংখ্যা যদি কজন হয় তাহলে প্রত্যেকে কত টাকা মজুরি পায় সেটা আমরা বের করব।
তাহলে প্রত্যেক শ্রমিক মজুরি পায়, দেখো প্রত্যেক শ্রমিক মজুরি পায় তাদের সংখ্যার দশ গুণ, তাহলে তাদের সংখ্যা হচ্ছে ক, তাহলে ককে যদি দশ দ্বারা গুণ করি তাহলে একজনের যে মজুরির টাকাটা সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তাহলে লিখতে পারি দশ আর ক গুণ করা মানে অর্থাৎ কত দশ ক পেয়ে যাচ্ছি, তাহলে দশ ক টাকা। তো দেখো এটা আসলে প্রত্যেক মানে অর্থাৎ একজনের মজুরি পাইলাম, তো যতজন ছিল ততজনের যদি মোট মজুরি বের করি তাহলে লিখতে পারি যে ক জনের মোট মজুরি, ক জন মোট মজুরি পায় সমান হচ্ছে দেখো যে একজনে যদি দশ ক পায় তাহলে ক জনে বেশি পাবে, তার মানে কি ক দ্বারা গুণ করতে হবে, তাহলে লিখতে পারি এত টাকা, তাহলে দশ ক আর ক গুণ করা মানে আমরা পেয়ে যাচ্ছি কত দশ ক স্কয়ার। তাহলে হচ্ছে কি মোট মজুরি ক এর অনুযায়ী পেয়ে যাচ্ছি দশ ক স্কয়ার। তাহলে এখান থেকে দেখো আমরা একটা সমীকরণ সাজাতে পারি যে প্রশ্ন মতে দেখো দশ ক স্কয়ার ইকুয়াল হচ্ছে কত, যে মোট যে মজুরিটা দেওয়া আছে সেই মজুরিটা লিখতে পারি। তাহলে মোট মজুরি কত দেওয়া আছে দেখো ছয় হাজার দুইশত পঞ্চাশ টাকা, তাহলে আমরা লিখতে পারি এখানে ছয় হাজার দুইশত পঞ্চাশ টাকা। এরপর দেখো যেহেতু আমরা কয়ের মান বের করবো তাই ক স্কয়ারকে বামে রাখলাম, দশ গুণ আকারে আছে, সাইড পরিবর্তন করার কারণে সেটি আসলে ভাগ হয়ে যাচ্ছে, গুণ থাকলে যেহেতু আমরা জানি ভাগ হয়। এরপর দেখো বা দেখো যে ক স্কয়ার সমান আমরা যদি দশ দ্বারা ছয়শত ছয় হাজার দুশো পঞ্চাশকে ভাগ করি তাহলে পেয়ে যাচ্ছি কত ছয়শত পঁচিশ। তো যেহেতু শুধু আমরা কয়ের মান বের করবো তাই স্কয়ারকে আমরা ডান দিকে ট্রান্সফার করবো, স্কয়ার যখনই সাইড পরিবর্তন করবো তখন সেটি রুট ওভার হয়ে যাচ্ছে। তাহলে আমরা লিখতে পারি অতএব ক সমান দেখো যদি আমরা ছয়শত পঁচিশে রুট করি তাহলে পেয়ে যাচ্ছি আমরা কত পঁচিশ, তাহলে কয়ের মান আমরা পেয়ে যাচ্ছি কত পঁচিশ। ক বলতে কে দেখো মোট শ্রমিকের সংখ্যা, তো আমাদের যেহেতু এই মোট শ্রমিকের সংখ্যাটাই আসলে নির্ণয় করতে বলেছে তাহলে লিখতে পারি অতএব নির্ণয় শ্রমিকের সংখ্যা হচ্ছে পঁচিশ জন। তো আজকের পর্বটি আমি এই পর্যন্ত শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।